أنا عازفات هل يمكن إيقافي؟ أنا عازفات هل يمكن إيقافي؟
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমরা রিভিল করতে যাচ্ছি বরবাদ সিনেমার একটি সং, যেটা সত্যি খুবই অসাধারণ। চলুন আপনাদেরকে সে গানের কিছু ক্লিপস দেখাই। যদিও এই গানটি আমি রমজানের পর রিভিল করতে চাই, তারপর এটা রমজানের ভিতরেই তৈরি করা হয়েছে। এতবার নেশাদ্রব্য পান করা আসলে উচিত হয়নি, যেহেতু এটা ঈদ রিলেটেড ভিডিও, তাই চাঁদ থেকে ঈদের কথা স্মরণ করাচ্ছে সবাই। গানটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে।
কাকিনি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার প্রেম আমার মনে টান।
নুসরাত ফারিয়ার এই ডান্সটা খুব ভালো লাগছে, মানে বলিউড কপি করছে তারা আর কি। তবে রমজান মাসে এটা উচিত হয়নি।
গালি মারি কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না।
গানটা কার থেকে কেমন লাগছে সেটা আমি জানি না, বাট আমার থেকে অনেকটাই ভালো লাগছে। তবে হেটার্সরা কিন্তু এখানে অনেকগুলো ভুল ত্রুটি তারা ধরতেই পারে, স্বাভাবিক। আর এটার মধ্যে ভুল ত্রুটি ধরার মতনই কাজ আছে, কারণ এটা রমজান মাসের মধ্যে হয়েছে তাই। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।